বন্ধুরা ফাইনাল আমরা রাক্ষসের মুখের কাছে চলে আসলাম। আমার অনেক ভয় লাগতেছে। এই দেখো বন্ধুরা, আমি টাইগারের কাছে। বন্ধুরা দেখো কত বড় হাতি, এই দেখো কত বড় ঘোড়া। হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব রাক্ষসের মুখ দেখতে। বন্ধুরা আমার সাথে আমার ভাইয়ারা যাবে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাব রাক্ষসের মুখ দেখতে। এই ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। সোহাগ ভাই চলেন।
বন্ধুরা এই দেখো তো আমরা এই অটোয় করে যাব।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই অটোয় করে রাক্ষসের মুখ দেখতে যাব, তোমরা দেখতে থাকো। এই রাক্ষসের মুখের ভিতর আরো অনেক কিছু আছে, আমরা সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা ফাইনাল আমরা রাক্ষসের মুখের কাছে চলে আসলাম। আমার অনেক ভয় লাগতেছে।
তো বন্ধুরা চলো আমরা রাক্ষসের মুখের ভিতর ঢুকি। রাজুর তো অনেক ভয় লাগতাছে, তোমরা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা ফাইনাল আমরা রাক্ষসের মুখের ভিতর ঢুকে গেছি।
হ্যাঁ বন্ধুরা, তো এই রাক্ষসের মুখের ভিতর কি কি আছে সবকিছু তোমাদেরকে দেখাবো, চলো।
বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো রয়্যাল বেঙ্গল টাইগার, চলো আমার সাথে। এই দেখো বন্ধুরা, আমি টাইগারের কাছে।
বন্ধুরা দেখো আমি কিভাবে বাঘের মুখে হাত দেই, এই দেখো দিয়ে ফেলেছি।
বন্ধুরা রাজু, সুহাগ ভাই, হুসাইন সবাই বাঘের কাছে, কিন্তু বাঘ ওদের কিছু করতে পারতেছে না। চলো এই বাঘটাকে দেখাই। এই দেখো, এটা হলো বাঘ।
বন্ধুরা দেখো কত বড় হাতি, চলো আমরা হাতির কাছে যাই। দেখো তো বন্ধুরা, আমি হাতির কাছে, হাতি আমাকে কিছু করে না। বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো ঘোড়া, চলো আমার সাথে। এই দেখো কত বড় ঘোড়া। বন্ধুরা এখন তোমাদেরকে একটা দেখাবো মুরগা, চলো আমার সাথে। এই দেখো কত বড় মুরগা। বন্ধুরা ওই পাশে একটা মুরগি আছে, চলো। এই দেখো কত বড় মুরগি। বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো অনেকগুলো হরিণ, চলো আমার সাথে। এই দেখো কত সুন্দর সুন্দর হরিণ, আমি হরিণ উপর উঠে যাই। এই দেখো আমি হরিণের উপর উঠে গেছি, কি মজা কি মজা। বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো অনেক বড় ডাইনোসর, চলো আমার সাথে। এই দেখো বন্ধুরা কত বড় ডাইনোসর।
বন্ধুরা আমরা সবাই মিলে এই স্পিড বোটের উপর উঠে গেলাম।
হে বন্ধুরা দেখো আমরা এই স্পিড বুটে করে কত সুন্দর ঘুরতাছি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো আমরা কিভাবে ঘুরি।
তো বন্ধুরা আমাদের স্পিড বুট দিয়ে ঘোরাঘুরি শেষ, এখন আমরা স্পিড বুট থেকে নেমে গেলাম। বন্ধুরা আমাদের এই রাক্ষসের মুখের ভিতর ঘোরাঘুরি শেষ, এখন আমরা বের হয়ে যাব, চলো।
বন্ধুরা আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব।
বন্ধুরা আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে আসলাম খাবার খাওয়ার জন্য। তো রাজুর পছন্দ ফুচকা, এই জন্য আমরা ফুচকা অর্ডার দিয়ে দিছি, চলে আসবে।
বন্ধুরা ফাইনাল আমাদের ফুচকা চলে এসেছে, এখন চলো খাওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা দেখো আমাদের ফুচকা চলে এসেছে, চলো এবার খাওয়া যাক। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। তো আমাদের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে দিও। তো সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।